হ্যালো,
হ্যালো,
হ্যাঁ দাদা, ওই Vivek Singh বলছেন তো?
হ্যাঁ আমি Vivek Singh বলছি, বলুন।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে খুব পছন্দ করি এবং আপনাকে খুব ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ দাদা।
বলছিলাম আমি এমনিতেই আমার চ্যানেলের নাম হলো বাঙালির প্রিয় খেলা ফুটবল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মেসেঞ্জারে আপনার নাম এবং আপনার ফটো পাঠিয়েছে পাঠিয়েছে চোদ্দোশো এগারো জন,
ও আচ্ছা আচ্ছা।
ওই আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। মানে Vivek Singh একটা গ্রাম থেকে উঠে আসা, শুনেছি আমি এটা যে আপনাদের ফ্যামিলি কন্ডিশন খুবই খারাপ ছিল আগামী দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার জীবন কাহিনী নিয়েই আমরা কিছু ইন্টারভিউ নেব। তো স্যার একটু ইন্টারভিউ দেবেন আমাদেরকে? আপনার নাম্বারটা জোগাড় করেছি।
একদম একদম, কেন দেবো না, নিশ্চয়ই দেবো, বলুন।
তো স্যার আপনি কেমন আছেন বলেন?
আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। বাবা মা বাড়ির সব কেমন আছে?
সবাই ভালো, সবাই ভালো।
তো আমার জীবনের একটা খুবই সাকসেসের বা আমার নিজের স্বপ্ন পূরণের রাস্তায় এসে গেছি ইনশাআল্লাহ, যে এত বড় একটা ফুটবল প্লেয়ারের ইন্টারভিউ আমি তুলে ধরবো আমার ফেসবুকে।
আচ্ছা, একদম একদম, বলুন।
স্যার আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি তো একজন এখন ভারতবর্ষে বা সারা পশ্চিমবাংলার পশ্চিমবাংলার একজন ভালো ফুটবল প্লেয়ার, আপনার নাম রয়েছে এবং আপনার ফুটবলের গুণগত মান অনেক বেশি।
হুম, আচ্ছা।
তো এই আপনার ফুটবল লাইফস্টাইলটা যদি আমাদের সংক্ষেপে আমাদের এই বাংলার মানুষকে জানাতেন খুব ভালো হতো।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি আমি ফুটবল যখনই স্টার্ট করি না, তো আমার তখন দাদা ফুটবল খেলতো আর কি।
জি।
এবার আমার দাদা একদিন খেলতে গেছে, আমি বলেছি যে আমাকে নিয়ে চলো, তো ও আমাকে নিয়ে গেছে। সো সেদিন ও ম্যান অফ the match হয়, দিয়ে ওকে বল বলে ওরা যে আজকে সেরা প্লেয়ার হলেন গুলাব সিং, আমার দাদার নাম গুলাব সিং। তো যখনই এই সেরা ওয়ার্ডটা আমার কানে ঢোকে, আজ থেকে বারো পনেরো বছর আগেকার কথা বলছি আপনাকে, তো আমার গায়ে কাঁটা দিয়ে দিয়েছিল সে কথাটা শুনে যে আজকে সেরা প্লেয়ার গুলাব সিং। তো ওইটা দেখেই আমি বললাম যে দাদা আমি ফুটবলে আমি যেতে চাই, তুই আমাকে ভর্তি কর। তো ও বললো যে তুই কি ফুটবল খেলবি এই ওই বললো। দিয়ে আমি কি করলাম, এই পাড়ায় খেলতাম, ফাইভ সাইড খেলতাম, খালি পায়ে খেলতাম। তখনকার টাইমে আমি টাকা দিয়ে এন্ট্রি ফি করে খেলতাম। তো খেলতে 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 ও যখন দেখলো যে না এ প্র্যাকটিস করছে, মন দিয়ে খেলছে, তো ও আমাকে কি করলো, প্র্যাকটিসে বললো যে ঠিক আছে আমি তোকে ভর্তি করে দিচ্ছি। তো আমাদের ও এখানে একটা ক্লাব আছে, ট্রান্সফার অ্যাথলেটিক ক্লাব, সেখানে ভর্তি করে। দিয়ে ওইটাই আমার স্টার্টিং।
তো তার মানে আপনাদের ফ্যামিলিগত আপনাদের রক্তেতে কিন্তু ফুটবল মিশে রয়েছে।
একদম, মানে আমার দাদাই শুধু না, আমার মা বাবা, মানে মা তো আমার গ্রাম থেকে এসে, আর আমার বাবা ফুটবলের কিছুই জানে না। আমার বাবা এমনি নর্মাল কাজ করতো একটা অফিসে। সো আমার দাদাই ফুটবল খেলতো, ওইটা দিয়েই দেখে আমি ইন্সপায়ার হয়ে ফুটবলে ঢুকেছিলাম।
তো স্যার এখন যেহেতু আপনি একজন সাকসেসফুল ফুটবল প্লেয়ার এবং আপনার নাম কিন্তু পুরো বিশ্বের মানুষ জানতে চলেছে, তো এখনকার যে football player, junior football player, আমাদের ভাইরা যারা ফুটবল খেলছে না তাদের জন্য কি বলবেন আপনি? একজন ফুটবল বা আপনাকে অনেক মানুষ মানুষ অনুসরণ করে চলে এবং আমিও আপনার সাথে আজকেই দেখা হলো বেড়াখামারের ফুটবল মাঠে, হ্যাঁ, যেভাবে আপনার জনপ্রিয়তা, আপনাকে মানুষ পছন্দ করে, তো এই ফুটবল নিয়ে আগামী দিন যে সমস্ত জুনিয়র ভাইরা যারা ফুটবল না খেলে মোবাইলে, বেশিরভাগ মোবাইলেই ব্যস্ত, তাদের জন্য কি বার্তা দেবেন?
হ্যাঁ হ্যাঁ। হুম। দেখো, ফার্স্টেই আমি বলবো যে ফুটবলে এখন অনেক টাকা আছে। যদি তুমি একটা ভালো জায়গায় যেতে পারো আইএসএল লেভেলে, তাহলে তুমি কোটি টাকার ব্যাপার আছে। আর যদি তুমি কোটি টাকা নাও যদি অর্জন করতে পারো, আইএসএল লেভেলে নাও যেতে পারো, তো তুমি যদি কলকাতায় যদি একটা ভালো ক্লাবে খেলো বা এখন এই এখন রিসেন্টলি যে খেপ চলছে এইগুলো খেলো, তাহলেও তুমি অন্য ক্ষেত্রে, মানে যারা এখন দেখবে অন্য কাজ করছে, পুরো দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করে মাস গেলে ওরা দশ হাজার কামাচ্ছে। এখন খেপে বা ফুটবলে এত টাকা আছে যে তুমি একদিনে দশ পনেরো হাজার টাকা অর্জন করতে পারবে। সো আমার মানে আমার অ্যাজ এ পার্সোনাল ভিউ আছে যে সবাইকে সবাইকে বলছি না ফুটবলে চলে আসতে, বাট ফুটবলটাকে যদি একটু প্যাশন ভাবে, একটু ভালোবেসে যদি আমরা ফুটবল খেলি, তো ফুটবল রিটার্নে নিশ্চয়ই দেবে অনেক কিছু। কারণ আমার কাছেও কিচ্ছু ছিল না, আমাদের একটা ছোট ঘর ছিল। আজকে আমি ফুটবল খেলেই আমার নিজস্ব দুটো বাড়ি, আমার গাড়ি, জমি জায়গা যা আছে সব আমার ফুটবলের থ্রু থেকেই করা। তো আমিও এটাই বলবো যে ফুটবলটাকে যদি ভালোবাসো তাহলে তুমি নিশ্চয়ই তোমাকে ফুটবল তোমাকে রিটার্নে দেবে।
একদম। হ্যাঁ স্যার, একটা জিনিস আর একটা জিনিস আপনার সাথে আলোচনা করে খুব ভালো লাগছে। আমরা এখন জানি আমাদের এই সারা ভারতবর্ষে বা পশ্চিমবাংলায়, আমরা যদি শুধুমাত্র আমরা পশ্চিমবাংলার বিষয়টা আলোচনা করি, অধিকাংশ অনেক হাই প্রোফাইল শিক্ষিত ছেলেরা বেকার ঘুরছে।
হুম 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 হুম
তারা যদি ফুটবল খেলতো, হ্যাঁ সবাই তো ফুটবল প্লেয়ার হতে পারবে না, তো ফুটবল খেলা প্রতিটা মানুষের জন্য দরকার।
হুম
খেলাধুলা শুধুমাত্র ফুটবলটাই খেলতে হবে এরকম নয়, প্রতিটা মানুষের খেলাধুলা করা এটা কিন্তু উচিত।
হুম হুম হুম
কেন আমরা জানি শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, খেলা হলো দেশের অঙ্গ।
হুম হুম
তো আমরা সবাই জানি আমাদের যে সমস্ত বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজে যারা কমেন্ট করেছিলেন যে এই দাদার ইন্টারভিউ নিতে, তো আজকে আমরা ক্ষুদ্র ইন্টারভিউ, বেশি নয়, যেহেতু দাদা আজকে এমনি অসুস্থ আছেন, চোট খেয়েছেন, সেজন্য খেলতে পারেনি, আমরা বেশি বড় ইন্টারভিউ নেব না।
হুম হুম।
স্যার, আপনার জীবনের শেষ ইচ্ছা কি আছে এই ফুটবল নিয়ে?
এবার আমার ইচ্ছে আছে যে আমি ফুটবলের প্রতি যদি কিছু দিতে পারি, মানে জুনিয়র যে জেনারেশন আছে তাদেরকে যদি কিছু শেখাতে পারি ফুটবলের নিয়ে, বা আমি অ্যাজ আ ভ্লগ করছি এখন ফুটবল খেলতে খেলতে, এই ভ্লগটা যদি আমি সবার কাছে পৌঁছে দিতে পারি, অলরেডি তো আমাকে অনেকজন ভালোবাসে, অনেকজন দেখে, তো এটাই আরও যদি ভালো জায়গা আরও যদি লোকদের কাছে আমি পৌঁছে দিতে পারি তাহলে আমি বেশি খুশি হব। আর বেশি আমার টার্গেট আছে যাতে ফুটবলটাকে যাতে আরও জুনিয়র লেভেল যারা প্লেয়াররা আছে তাদের কাছে কিছু যদি আমি ওদেরকে একটা অপরচুনিটি দিতে পারি আর কি।
তো আপনার ফেভারিট প্লেয়ার কে? আপনি কাকে অনুসরণ করে ফুটবল জগতে এসেছেন বা কাকে অনুসরণ করে ফুটবল খেলেন?
আমি আমার দাদাকেই দেখে এসেছিলাম, আমার দাদাই আমার জন্য ফেভারিট। আর যদি তুমি অ্যাজ আইডল বলো তাহলে আইডলটাও আমার দাদা, আর আমি ক্রিস্টিয়ানোকে অনেক পছন্দ করি।
রোনাল্ডো।
হ্যাঁ।
তো আর একটা বিষয়, আমরা অধিকাংশ বড় বড় ফুটবল প্লেয়ারদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে দেখেছি।
হুম
স্যার, একটা এটা হচ্ছে, এটা আমাদের দাদা ভাইয়ের পার্সোনাল ব্যাপার বা মানুষকে শোনা দরকার। আমরা দেখেছি অধিকাংশ সময় অনেক গরিব আদিবাসী সম্প্রদায়ের ভাইরা ফুটবল খেলতে গিয়ে অসুস্থ হয়ে যায়, চোট হয়ে যায়।
হুম হুম হুম।
তাদের ভবিষ্যতের জন্য আপনি কি বার্তা দেবেন এই দেশের মানুষকে? কি করা উচিত আমাদের, বা সর্বদাই সবার কি করা উচিত? যে সমস্ত ফুটবল প্লেয়াররা চোট হয়ে যায়, ধরেন আজকে আপনি ভালো খেলতে পারছেন, আপনাকে মানুষ ডাকছে, যখন আপনি অসুস্থ হয়ে যাবেন বা আপনার কোনো জায়গায় খেলতে যে দুর্ঘটনা ঘটে গেল, তখন আপনার জন্য বা আরো যারা খেলছে তাদের জন্য কি করণীয় আছে এই দেশবাসীর জন্য, দেশবাসীর মানুষ বা রাজ্য স্তরে বা যারা ফুটবলের অভিভাবক রয়েছে তাদের জন্য, এই ফুটবল প্লেয়ারদের জন্য কি করা উচিত?
দেখো, আজকে আমি এই কথাটা যেটা আপনি যেটা বললেন তার আমি একটা সিম্পল অ্যান্সার দিচ্ছি যে আপনি আজকে আমাকেই দেখে নিন, আজকে আমার ইনজুরি ছিল, তো আমাকে কেউ অন্য কেউ ডাকলো না খেলতে, ঠিক আছে, কিন্তু আমার যে আমি যার হয়ে বেশিরভাগ খেলি, আমাদের এখানকার রহমত আলাম, যে আমার টিম ওনার, সে আমাকে বাচ্চা থেকে খেলিয়ে খেলিয়ে গেছে আর কি।
জি।
সো আজকেও আমাকে এনেছে, কেন আমি চটিল আছি তাও আমাকে টাকা দিয়ে ও আমাকে টিমে রেখেছে। তো এটাই আমি বলবো যে তুমি যদি ভালো বিহেভিয়ার করো, মানে তোমার যদি ভালো মানসিকতা থাকে, তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো, তাহলে তোমাকে এইরকম করেও লোক ভালোবাসবে, যাতে তোমার চোট লাগাকালীনও তোমাকে তোমাকে মাঠে নিয়ে আসবে। সো এইটা ফার্স্ট করা উচিত প্লেয়ারদের। আর সেকেন্ড, যারা আরও অনেক গরিব আছে বা যারা পায়ে লেগেছে, যার হেল্প, তাকে হেল্প করো যারাই আছো। যেমনি এখন রিসেন্টলি আমার একটা বন্ধু আরিফ বলে, সে ওর ক্যান্সারের প্রবলেম হয়েছে, সো বর্ধমানের ছেলে, সো আমি হেল্প করেছি। তার সাথে সাথে আমি একটা ভিডিও মাধ্যমে অনেকজন হেল্প করেছে। তো এরকমই পাশে দাঁড়ানো উচিত সবাইকে, যাতে সব সবাই পাশে দাঁড়ালেই কোনো জিনিসে কোনো দিন প্রবলেম হবে না। এটাই মেন বক্তব্য আর কি।
একদম ঠিক কথা বলেছেন। আমি ওই আরিফ শেখ আরিফ ভাইয়ের আমিও ভিডিও করেছি এবং আমাকে বহু টাকা মানুষ দিয়েছে, শুনেছি, পাঠিয়েছে।
হুম
তো স্যার একটা আর একটা যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখন আমরা সবাই তো জানি যে ফুটবল ভারতবর্ষে অধিকাংশ এই পশ্চিমবাংলায় ফরেনার প্লেয়ারদেরকে নিয়েই কিন্তু ফুটবল খেলা হয়।
হুম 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 হুম
তো এখন কাদের জন্য বেশিরভাগ ফুটবল প্লেয়ারটা মেতে উঠেছে?
দেখো, আমি তো বলবো যে আমি এত ফরেনার প্লেয়ার আমারও পছন্দ নয়, ঠিক আছে? কোনো টুর্নামেন্টে যদি দু থেকে তিনটে ফরেনার প্লেয়ার করে দেওয়া হয়, তাহলেই কি হবে কি বাঙালি প্লেয়ার উঠতে পারবে। এখানে আমরা কি বলি যে বাঙালি প্লেয়ার উঠছে না কেন? বাঙালি প্লেয়ারকে আপনারা উঠতে সুযোগই দিচ্ছেন না। তো যার বেশি টাকা সে কি করছে, বেশি ফরেনার নিয়ে চলে আসছে। যেমনি আছে বেড়েখামার চারটে ফরেনার অ্যালাউ, তো দেখো আরো বাঙালিরা খেলতে পারছে। এখানে যদি অল ফরেনার করে দিত, তাহলে দেখতো আপনারা দেখতেন যে তিন চারটে টিমই শুধু বাঙালি নিয়ে খেলছে, বাদ বাকি সব ফরেনার নিয়ে খেলছে। সো এখানে আমার আমি অনেকদিন ধরে এটা চেষ্টা করছি, বলছি যে সব টুর্নামেন্টে দু থেকে তিনটে ফরেনার অ্যালাউ করা উচিত, যাতে বেঙ্গলি প্লেয়ার যারা বাঙালি আছে তাদেরকে খেলার সুযোগ হবে। আদারওয়াইজ কোনো দিন বাঙালি প্লেয়ার উঠতে পারবে না। আর হ্যাঁ, অবভিয়াসলি আগেও যারা ফরেনার ছিল না তখনও ফুটবলে অনেক ক্রেজ ছিল, এখনও আসছে। আর আমিও বলছি না যে ফরেনার সরিয়ে দিতে, ফরেনার সরিয়ে দিলে ক্রেজ চলে যাবে, আর একটা খেলার মধ্যে যে বাঙালি প্লেয়ারটা কিছু শিখতে পারবে না, কেননা ফরেনার অলওয়েজ একটু বেটার হয়, সো ওদের থেকে শেখারও আছে। তাই জন্য শুধু দু তিনটে ফরেনার প্লেয়ার আনা উচিত কোনো টুর্নামেন্টে, যাতে প্লেয়ারও উঠবে, তার সাথে শিখতেও পারবে, তাহলে দুটোই ব্যালেন্স থাকবে। এইটাই আর আমার বক্তব্য।
এখন আপনাকে অনেক মানুষ কিন্তু চেনে এবং আপনাকে স্মরণ করেও কোনো না কোনো ছোট ভাই ফুটবল প্লেয়ার হচ্ছে বা হবে।
হুম হুম
তাদের জন্য একটা ফুটবল প্লেয়ার হতে গেলে কত রকমের ডিসিপ্লিন মেনটেন করা উচিত?
আমি তার আগে একটা নিজেরই ঘটনা বলি। আমি যখন একটা একাডেমিতে ছিলাম, আমি আনডিসিপ্লিন অনেক ছিলাম।
জি।
সো আমি আনডিসিপ্লিনের জন্য হয়তো আরও আমি এগোতে পারতাম, আরও ভালো জায়গায় যেতে পারতাম, বাট আমি আনডিসিপ্লিনের জন্যে আমি যেতে পারিনি। সো আমি আমার জুনিয়র প্লেয়ার্সদের এটাই বলবো যে ফার্স্ট তোমাকে ডিসিপ্লিন হতে হবে লাইফে। যদি বড় প্লেয়ার হতে গেলে ফার্স্ট ডিসিপ্লিন হতে হবে, তারপর হার্ড ওয়ার্কিং হতে হবে তোমাকে, তারপর তোমার একটা টার্গেট থাকতে হবে, একটা স্বপ্ন থাকতে হবে যে আমি ওই লাল হলুদ জার্সি বা ওই মেরুন জার্সিটা গায়ে দেবো, ইস্ট বেঙ্গল নাহলে মোহনবাগান। এই টার্গেটটা যদি থাকে অবভিয়াসলি ও নিশ্চয়ই একদিন ওই জায়গাটা পৌঁছাবে। বাট ওই টার্গেটটা হার্ড ওয়ার্কিং আর তোমার ডিসিপ্লিন, এই জিনিসটা থাকতে হবে, তাহলেই ওই জায়গাটা তুমি অ্যাচিভ করতে পারবে।
তো স্যার একটা জিনিস আপনার একটু ডিটেলস যদি বলতেন, আপনাদের এলাকার নাম বা আপনার এলাকার মানুষ, আপনার যেই গ্রামে আপনার জন্ম হয়েছে সেই গ্রামের মানুষ আপনাকে,
আমার বাড়ি দুর্গাপুর, আমি দুর্গাপুরেই জন্ম। আমার বাবা একটা প্রাইভেট জায়গায় জব করতো, আমরা একটা নর্মাল ফ্যামিলি আমাদের জীবনে চলতো। আমার একটা দাদা আছে, আর মা আমার হাউস ওয়াইফ, আর আমি বর্তমানে এখন দুর্গাপুরেই থাকি।
তো আপনার এলাকার মানুষ আপনাকে এখন কি ভাবে বা কতটা শ্রদ্ধা করে যদি জানাতেন।
আমাকে অনেক ফার্স্ট থেকেই, আমি যখন বাচ্চা ছিলাম তবে থেকেই আমাকে অনেক সাপোর্ট করতো আমাদের দুর্গাপুর লোকরা, আমাকে অনেক সাপোর্ট করেছে আমি জানি। ইভেন এখনও যখন আমি বড় হয়ে গেছি তখনও ওরা অনেকই সাপোর্ট করে। কারণ দেখো, একটা প্লেয়ার যখন অনেক বড় লেভেলে যায় না, যখনই বড় বড় হয় তখন ওর পিছনে অনেকজনের অবদান আছে।
জি একদম।
আমরা যদি ভেবে থাকি যে না আমি একাই ওই জায়গায় পৌঁছেছি, তো এটা কোনোদিনও হতে পারবে না।
হুম।
সব জিনিসে তোমার পিছনে অনেক লোকের হাত আছে, একটু হলেও হাত আছে, মানে যদি দু পার্সেন্টও আমি বলি তো ওই দু পার্সেন্টও হাত আছে আমি মানি।
অবশ্যই।
তো এটাই আমি বলবো যে আমার দুর্গাপুরের বাসীরা বলো বা আমার দাদা বাবা বন্ধু বান্ধব সবার, আমার স্যার যারা আমাকে এতদিন ইয়ে করেছে, প্র্যাকটিস করিয়েছে, সবার মানে কিছু না কিছু একটা অবদান আছে। যদি ধরে নাও আজকে আমি তোমারও নিয়ে বলি, তো তোমারও দু পার্সেন্ট অবদান আছে, যাতে আমি নিজের লাইফে আরও সাকসেস করছি, এটাই আমি আর কি বলবো।
জি জি। তো স্যার আমাদের শেষ প্রশ্ন, আমি আপনাকে বিরক্ত করলাম, আপনার ছোট ভাই। হ্যাঁ, এই চ্যানেলটা যারা এখন যে সমস্ত ভিউয়ার্স বা যে সমস্ত মানুষ আমাদেরকে শ্রদ্ধা করেন, দেখেন আমরা জানি না আমরা কত মানুষের কাছে প্রিয় আর কত মানুষের কাছে ঘৃণার যোগ্য।
না না, আরে কোনো
আমরা সর্বদাই চেষ্টা করি গরিব অসহায় ফুটবল প্লেয়ারদের পাশে থাকা। তো আপনারা সবাই জানেন আমি যে ধরনের কর্মকাজ করি বা আমি যে ধরনের ভিডিও করি, কোনোদিন কোনো মানুষকে আঘাত বা দুঃখ দিয়ে কোনোদিন ভিডিও করি না।
হুম
আর আমার ধর্ম হলো মুসলিম, আমি সর্বদাই কিন্তু আমার ধর্ম নিয়েই বেশিরভাগ আলোচনা করি।
একদম।
আমার জীবনে খুবই ইচ্ছা ছিল দাদার সাথে ইন্টারভিউ নেবো।
আচ্ছা। হুম
আমি অনেক ভালো ভালো প্লেয়ারের ইন্টারভিউ নিয়েছি, তো দাদার ইন্টারভিউ নেবো।
হুম
সত্যি আমার চোখ দিয়ে পানি এসে গেছে যে দাদাকে আজকে সামনাসামনি চোখে দেখেছি। এক নাম্বার, এত বড় প্লেয়ার, সে তো আমার ঘরের সন্তান, আমার তো ভাই, আমরা যেই সম্প্রদায়েরই হোক না কেন।
আরে ধন্যবাদ। হুম
আমি ভাবতে পারিনি।
হুম হুম
দাদা একটা কথা আপনাকে দাদা বলি বলি শেষ মুহূর্তটা, আমি ভাবতে পারিনি যে Vivek Singh, আমি অনেক সময় দেখেছি অনেক প্লেয়ার আমাদের সাথে অনেক দুর্ব্যবহার করে, খুব খারাপ ব্যবহার করে।
একদম একদম। হুম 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 আচ্ছা আচ্ছা।
আমি অনেকবার ফোন করেছি যে ভাই ইন্টারভিউ দাও না।
হুম
একটা জিনিস দাদা, আমি এই ইন্টারভিউটা নিচ্ছি, কাল লাভ হবে?
হুম কার লাভ? লাভ কারোরই হবে না, লাভ হবে যারা জুনিয়র প্লেয়ার আছে, যদি একটু আমার কথাটাকে একটু সিরিয়াস ভাবে যদি নেয়, তাদের ওদেরই লাভ হবে, ওরাই ফিউচারে কিছু করতে পারবে। এখানে লাভ লসের কিছু কিছুই নেই।
হ্যাঁ, লাভ লাভ আছে অবশ্যই সমাজের।
তুমি
আমরা যে কথাটা বলবো সে কথাটা কিছু কিছু ছেলে আছে, কিছু কিছু ভাই আছে,
হুম হ্যাঁ, সেটাই বললাম যে জুনিয়র প্লেয়ারদের লাভ আছে যদি ওরা কিছু একটু শোনে কথাটা।
হ্যাঁ, তারা ভাববে যে না, Vivek Singh সে একজন সত্যিই গরিব ঘর থেকে উঠে এসেছে, তার স্বপ্ন ছিল যে আমি বড় জায়গায় একটা পৌঁছাবো, সে যদি পারে আমরা কেন পারবো না।
হুম একদম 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 হ্যাঁ
এই চেষ্টার জন্যই কিন্তু আমরা ইন্টারভিউ নিই। কিন্তু আমরা সবাই জানি অহংকার হলো মানুষের পতনের কারণ। তো আমি ভাবতাম আপনি, আপনাকে ফোনে পাবো না, এক চান্সে আপনি ফোন তুলেছেন, মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমি।
একদম একদম হুম
বিশেষ করে আমার বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজ থেকে আপনাকে স্যালুট জানাই। আপনি যে সত্যিই এত ভালো মানুষ তার পরিচয় পেলাম আমরা। আমি আপনাকে ফার্স্ট কল করেছি, আপনি সাথে সাথে কল উঠিয়েছেন। আমরা অনেক দেখেছি অনেক প্লেয়ার বা অনেক বড় বড় আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, সারা রাত সারাদিন ফোন সুইচ অফ করে রাখে।
একদম হুম হুম হুম
পাবলিকের জন্যই তো আমরা সুপার হিরো।
একদম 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 হুম
ফুটবল প্রেমিক দর্শক যদি না থাকে আমাদের কোনো মূল্য আছে দাদা?
না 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে বেড়া খামারের বিষয়ে যদি কিছু বলতেন। এখানেই আপনার সাথে প্রথম সাক্ষাৎ হয়েছে, আলহামদুলিল্লাহ আপনার ফেস দেখলাম, আপনার এত সুন্দর ব্যবহার দেখলাম, খুব ভালো লেগেছে। এবং আপনার সামনে যে সমস্ত ছেলে এসেছিল সবার ফুটেজে আপনি ফটো নিয়েছেন। অন্যান্য ফুটবল প্লেয়ার বা অন্যান্য যারা সেলিব্রিটি হয় তারা দূরে ছড়িয়ে দেয়, সরিয়ে দেয়, কিন্তু আপনার একটা ব্যবহার দেখলাম কোনো ছেলেকে একটা নেগেটিভ ওয়ার্ডই আসে না, সবার সাথে কিন্তু মিশে গেছেন। এই বিষয়ে যদি বেড়া খামার এই বিষয়ে শেষ বলতেন আমাদেরকে।
দেখো, ফার্স্টে আমি একটা কথা বলি যে আমাকে যে এই জায়গাটা নিয়ে এসেছে না, এই পাবলিকরাই এনেছে। এই বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, এই দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, সিউড়ি, ঝাড়খণ্ড যারাই আছে, কলকাতা, তো এই যতই দর্শকরা আছে একে এরাই আমাকে এনেছে, ঠিক আছে।
জি
এবার আমি বলি বেড়েখামার নিয়ে, বেড়েখামা আজ থেকে সাত আট বছর আগে যখন সেরকম এই টুর্নামেন্টটা ছিল না, এত ক্রেজ ছিল না, তখন আমরা গিয়ে ওখানে চ্যাম্পিয়ন হয়েছিলাম, বুঝতে পারলেন তো।
জি
এবার তখন দিয়ে আমাকে ওইখানকার লোকরা ভালোবাসতো। আমার মনে আছে আমরা ফাইনালে দু গোলে হারছিলাম, এবার তখন আমরা তিন গোলে জিতেছিলাম। সো তবে থেকে সেই ক্রেজটা, তারপরে আমরা যে একটা বড় টিম নিয়ে গেছিলাম, তারপর থেকে অন্য অফিসিয়ালরা আরো বড় টিম আনলো। তো এই করতে করতে আজকে বেড়েখামা কলকাতার ওয়েস্ট বেঙ্গলে একটা টপ মোস্ট টুর্নামেন্টের মধ্যে এক হয়ে গেছে। সো ওই ওই দিনটা থেকেই হয়তো হয়েছে। সো এটাই বলবো যে আমাকে লোকরা যত ভালোবাসে ওই ওদের জন্যেই, তাই জন্য আমি কোনো দিন আমি করি না যে কোনো প্লেয়াররা যদি বা কোনো ইয়ে মানে যদি ফ্যান্সরা আমার সাথে ফটো তুলতে আসে আমি কোনোদিন সরাই না, কারণ আমি জানি ওই জায়গাটা আমি যখন আমি কীভাবে এই জায়গাটা গেছি, মানে আমি জানি আজকে আজ থেকে ন দশ বছর আগে আমি কিচ্ছু ছিলাম না, বাট আজকে যখন ওখানে গেছি তো আমি কীভাবে গেছি আমি জানি। আর ওরাও যে আমার সাথে আসছে ওইটাও আমি রেসপেক্ট ওদেরকে জানাই, যাতে ওরা আমার কাছে আসছে। কজন কাছে যায়, কেউ অনেকজনের কাছে যায় না। আজকে অনেক আইএসএল ফাইএসএল প্লেয়ারদের কাছেও লোক যাচ্ছে না, বাট আমার কাছে আসছে। সো এটা আমি নিজেকে অনেক থ্যাঙ্কফুল মানি ভগবানের কাছে যে ভগবান আমাকে এই জায়গাটা করে দিয়েছে, সবার জন্যে তো করেনি, আমার জন্য করেছি, তাই জন্য আমি ভগবানকে থ্যাঙ্কফুল জানাই যে আমাকে এত লোক ভালোবাসছে আর কি। হ্যাঁ দাদা, আমি ইউটিউবারদের নিয়ে কিছু বলি। তুমিও জানো আমিও জানি যে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে তুমি কত টাকা পাও। তুমি একটা ভিডিও যদি এখনকার টাইমে যদি ওয়ান মিলিয়নও যাচ্ছে, যদিও বা যায় না, এক লাখ দু লাখই যাচ্ছে, তো তুমি হার্ডলি আশি টাকা থেকে ষাট টাকা পাচ্ছ, এটা ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক একদম। আমার এখনো অ্যাকাউন্ট সেট আপ হয়নি, মানে এই আমি তো এক বছরের।
ঠিক আছে, হ্যাঁ মানে আমি কথার কথা বলছি। তো একদম টাকা নেই, যদি তুমি অনেক খাটো অনেক চেষ্টা করো তাহলে তুমি মাস গেলে হয়তো আট হাজার সাত হাজার দশ হাজার এটাই পাবে।
হ্যাঁ
বাট তোমরা যারা ইউটিউবার আছে তারা এটা কেন আসছে এখানে? কেননা ওরা ভালোবাসে ফুটবলকে, ওই ভালোবাসার জন্য এখানে আসা।
একদম।
আর সব থেকে বড় কথা যেটা, যে আজকে যে লেভেলে ফুটবলটা এগিয়েছে এটা শুধুমাত্র ইউটিউবারদের জন্য। প্লেয়ারদের চিনছে, প্লেয়ারদের আগে কেউ চিনতে পারতো না। আগে যে জানতো যে হ্যাঁ একটা Vivek Singh খেলছে, একটা ওই খেলছে, একটা এই খেলছে, কিন্তু কোনোদিন দেখতে পারতো না। বাট আপনাদের জন্য আজকাল যেখানে দেশের বাইরেও থাকলেও লোক লাইভে দেখে নিচ্ছে যে হ্যাঁ এখানে এই প্লেয়ারটা খেলছে।
জি।
তো এইটা ইউটিউবারদের জন্য একটা সত্যি করে হ্যাটস অফের ব্যাপার আছে, যাতে ওরা না টাকা পয়সা পেয়ে, না ঠিকভাবে খেয়ে দিয়ে, না ওদের ঠিকভাবে না জায়গা পাওয়া যায় মাঠে, তাও ওরা মাঠে আসছে। সো আমার জন্য তো ইউটিউবার্সদের জন্য অনেকই মানে আমি ওদেরকে ইয়ে জানাই যে ওরা যেভাবে করছে এটা করুক, যাতে আরও ফুটবল প্লেয়াররা উঠে আসুক। কেননা আপনাদের জন্য অনেক ছোট ছোট প্লেয়াররাও উঠে আসছে।
হ্যাঁ
আগে এটা হতো না, আগে এক দুটো প্লেয়ারই খেলছে তো খেলছে, বাট এখন অনেক প্লেয়ারকে আপনারা দেখাচ্ছেন যে এই প্লেয়ারটা এত ভালো, এই প্লেয়ারটা গোল করলো, তো এতে অনেক প্লেয়ারদের ভালো হচ্ছে।
হ্যাঁ
তো আমি এটাই বলবো যে thank you YouTuber যারাই আছে, যত ওয়েস্ট বেঙ্গলে আছে, যে তোমরা এইভাবে কাজ করে যাও, যাতে আমাদের মতন প্লেয়ার আরও জুনিয়র প্লেয়ারদের মতন প্লেয়াররা আরও উঠে আসুক।
Thank you দাদা, আপনি সত্যি শেষ মুহূর্তে একটা ভালো কথা বলেছেন। আমি এখানটায় কিছু বলবো।
হুম
অবশ্যই যারা এই পশ্চিমবাংলা বা সারা ভারতবর্ষে যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, তো বিশেষ করে আমি যে কন্টেন্ট ক্রিয়েটার, আমি আমার উদ্দেশ্যটা বলি। দাদা যে কথাটা বললেন, আমরা ছোট থেকেই কিন্তু ফুটবলকে ভালোবাসি, কিন্তু আমরা ফুটবল প্লেয়ার হতে পারিনি।
হুম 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 হুম
কিন্তু যারা ফুটবল প্লেয়ার তাদের সাথে মিশে কিন্তু ফুটবলের যে আনন্দ সেটা কিন্তু ভাগাভাগি করি।
হুম
এটাই আমাদের বড় স্বপ্ন। আমাদের অবশ্যই আর্থিক আজাদি, টাকা পয়সা সবারই দরকার। এই পৃথিবীতে টাকা ছাড়া কেউ কাউকে চেনে না। তো আপনি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বললেন স্যার, আপনাকে thank you, অসংখ্য ধন্যবাদ।
হুম হুম একদম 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 একদম
তো স্যার বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনার ছোট ভাই যদি কোনোদিন কোথাও দেখা হয় অন্তত কথা হবে ইনশাআল্লাহ।
আবার একদম একদম Okay,
Thank you sir. Thank you sir আপনাকে বা দাদা আপনাকে। তো আমি একটা জিনিস শেষ বেলায় একটাই বার্তা দেব, যেহেতু আমি আপনাদের বাড়ির সন্তান বা আপনাদের ভাই, আমরা সবাই কিন্তু ভাই ভাই, যে যে যার জায়গা থেকে সে তার কাছ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেটার।
একদম
তো আমাদের এই কথাবার্তা বা এই কলিং ইন্টারভিউতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় আমাদেরকে ক্ষমা করবেন, কেন আমি সর্বদাই এটা বলি শেষ করি, আর আমি শুরু করি একটা ওয়ার্ড দিয়ে যেটা আমার ধর্ম।
হুম
শুরু শুরু করছি মহান রব্বুল আলামিনের বা প্রশংসা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে। তো আমাদের দুই ভাইয়ের যদি কথাবার্তার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে যায় আমাদেরকে ক্ষমা করবেন। বিদায় নিলাম দাদা, ভালো থাকবেন।
একদম।